আজকে ফেসবুকের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। ইনস্ট্রিম অ্যাড নিয়ে এখন বর্তমানে ফেসবুকে দেখতেছি প্রচুর পরিমাণ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন অনেকেই, বিশেষ করে যারা হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু খুবই হতাশ, তারা কিন্তু খুবই টেনশনে পড়ে গেছে। কারণ হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন ইমিডিয়েটলি যে আমাদের অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডের মধ্যে আমরা যদি ওই মনিটাইজেশন অপশনে গিয়ে ক্লিক করি, তখন কিন্তু আমাদের এখানে star, ads on reels, instream ad এগুলো কিন্তু সবগুলা দেখায়। তা আমরা কিন্তু ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডস অন রিলসে কিন্তু লেখা থাকে যে আপনারা ইন্টারেস্ট কিনা এখানে একটা আবেদন করার জন্য বা রিকোয়েস্ট পাঠানোর জন্য। তো আমরা কিন্তু সেইখান থেকে রিকোয়েস্ট পাঠাতে পারতাম এবং রিকোয়েস্ট এখনও পাঠানো যায়। তবে নতুন যারা আছে তারা রিকোয়েস্ট পাঠানোর পর এখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে কিন্তু এখানে চলে আসছে যে ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে এখানে চলে আসছে পলিসি ইস্যু, পলিসি ইস্যু মানে এটাকে ক্রস চিহ্ন দিয়ে এবং তারা দেখাচ্ছে যে এটা কোনো অবস্থাতেই আর রিকোয়েস্ট গ্রহণ করা যাবে না। এখন এটা কি কারণে হয়েছে, কেন হয়েছে এবং আপনারা এই নিয়ে খুবই উদ্বেগের মধ্যে আছেন। তো আজকে কিন্তু পরিপূর্ণ বিস্তৃত বা সম্পূর্ণ আলোচনা করব এই বিষয়টা নিয়ে, আপনারা সবাই সাথেই থাকুন। এটা আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। প্রথম শব্দে আমি বলি, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে এটা হচ্ছে ফেসবুকের নতুন একটা অপশন কিন্তু চালু করেছে, আপনারা ইতিমধ্যেই সবাই শুনেছেন যে ক্রিয়েটর মনিটাইজেশন। ক্রিয়েটর মনিটাইজেশনের মধ্যে কিন্তু সব কিছু নিয়ে আসছে, প্রায় তিনটা প্ল্যাটফর্ম এখানে কিন্তু একটা মনিটাইজেশন দিয়ে কিন্তু ইনকাম করা যাবে। এবং আপনারা নতুন নতুন করে এক একটির জন্য আমরা যেভাবে আবেদন করতাম, রিকোয়েস্ট পাঠাতাম বা আবেদন করতাম, এইগুলো কিন্তু আর করতে হবে না। আপনি সেই একটা মনিটাইজেশন যদি পেয়ে যান তাহলে কিন্তু আপনি এখান থেকে রিলস ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, ব্লগ ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, তারপর হচ্ছে পিকচার বা লেখালেখি থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এই কারণেই কিন্তু এই নতুন যারা পেজ ক্রিয়েট করেছে, এটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি কিন্তু এখন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিব দেখিয়ে দিব যে আমার ক্ষেত্রেও কিন্তু দুইটা পেজের নতুন একটি দুইটা পেজ আমি ওপেন করেছিলাম, তাদের কাছে রিকোয়েস্ট পাঠানোর পর এখন কিন্তু বর্তমানে আমার দুটোটাই কিন্তু পলিসি ইস্যু বা ইস্যু আছে এইরকম একটা লেখা কিন্তু চলে আসছে। তো এটা দেখে কিন্তু সবাই উদ্বেগের মধ্যে আছেন বা উৎকণ্ঠার মধ্যে আছেন। তাহলে বলবো যে এটা নিয়ে উদ্বেগ বা উৎকণ্ঠা কোনো কিছুই প্রয়োজন নেই। আপনি আপনার যে কাজের গতি, আপনার যে কাজের ধারাবাহিকতা, এটা চালিয়ে যান। কারণ অতি শীঘ্রই কিন্তু আপনি যখন মনিটাইজেশন পেয়ে যাবেন তখন কিন্তু তারা ক্রিয়েটর মনিটাইজেশনটা কিন্তু আপনাকে সেন্ড করবে বা রিকোয়েস্ট পাঠাবে, তখন কিন্তু আপনারা সেই সেট আপটা করে নিতে পারবেন। তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না এবং এই নিয়ে আর উদ্বেগ বা উৎকণ্ঠার উৎকণ্ঠার মধ্যে থাকার কোনো কারণ নেই বলে আমি মনে করি। তাই আপনারা আপনাদের কাজের প্রতি নিয়মিত হন, কাজকে কন্টিনিউ করুন, সঠিক টাইমে সঠিক টাইমে সঠিক সময়ে ভিডিওগুলো আপলোড করুন। ইনশাআল্লাহ আপনি যখন অটোমেটিক আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে এবং আপনাকে যখন সেট আপটা তারা দেওয়ার মতো মনে হবে তখনই কিন্তু আপনারা সেই কাঙ্ক্ষিত ক্রিয়েটর ক্রিয়েটর মনিটাইজেশন সেট আপটি কিন্তু পেয়ে যাবেন।